প্রথমেই স্পয়লার অ্যালার্ট, যারা stree 2 সিনেমাটি এখনও দেখেননি তারা চাইলে এই ভিডিওটি নাও দেখতে পারেন। এই সিনেমার কাহিনী শুরু হয় সেখান থেকে যেখানে প্রথমটা শেষ হয়েছিল। স্ত্রী চলে যাওয়ার পর সরকারটা এসে মেয়েদেরকে অপহরণ শুরু করে। স্ত্রী যেখানে শুধুমাত্র পুরুষদেরকেই অপহরণ করে থাকত। প্রথমের মতো এবারও বিষয়টাকে কেউ গুরুত্ব সহকারে দেখে না, সবাই ভাবে মেয়েরা এখান থেকে পালিয়ে যাচ্ছে সবাই। তবে রুদ্র একটি চিঠি পাওয়ার পর সবাই বুঝতে পারে বিপদ আসন্ন। তবে জনার ক্ষেত্রে যেমনটি ঘটেছিল, যখন তার বন্ধুকে স্ত্রী নিয়ে যায় সবাই তখন বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখতে শুরু করে। এবারও ঘটে প্রায় একই রকম একটি ঘটনা। যখন বিট্টুর প্রেমিকাকে সরকারটা অপহরণ করে সবাই তখন সিরিয়াসলি বিষয়টাকে দেখে এবং সরকারটাকে থামানোর জন্য ভাবতে শুরু করে। তারা জনাকে ডেকে এনে স্ত্রীকে ফিরিয়ে আনার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। এরপর তারা ক্ষমাকে ডেকে এনে আবারও চেষ্টা করে, কিন্তু সেও ব্যর্থ হয়। পরবর্তীতে সেই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করা হয় যিনি প্রথমে চিঠি পাঠিয়ে সরকারের আগমনের সতর্কবার্তা দিয়েছিলেন। তখন জানা যায় এই ব্যক্তি আসলে সরকাটার বংশধর। তবে তিনি সরকারের মতো খারাপ না, বরং তিনি নিজেই সরকারটাকে ঘৃণা করেন এবং তার পূর্বপুরুষের কৃতকর্মের জন্য লজ্জিত। এই জন্য তিনি পুরাণ থেকে সরকারটার বর্ণনাগুলো ছিঁড়ে ফেলেছিলেন যাতে কেউ জানতে না পারে তার পূর্বপুরুষ সম্পর্কে। কিন্তু যখন তিনি জানতে পারেন স্ত্রী চলে যাওয়ার পর সরকারটা ফিরে এসেছে, তখন তিনি এই পৃষ্ঠাগুলো এখানকার বাসিন্দাদের কাছে পাঠিয়ে সতর্ক করেন। তিনি সরকারটাকে হারানোর উপায়ও বলে দেন, যা হলো তার বাড়িতেই তাকে পরাজিত করতে হবে, কিন্তু সেখানে কোনো সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। তবে বিকি ও শ্রদ্ধা একে অপরের সাথে মিলিত হয়ে সেখানে প্রবেশ করতে পারে এবং ভাস্করও যেতে পারে, যেহেতু সে আধা মানুষ এবং আধা প্রাণী। এরপরে আমরা জানতে পারি যে সরকারটা স্ত্রীকে বলি দিতে চায়। যেহেতু স্ত্রীর চুল শ্রদ্ধার কাছে আছে, তাই সরকারটা তাকে স্ত্রী মনে করে এবং তাকে হত্যার চেষ্টা করে। সে প্রথমে চুল কেটে ফেলে, কারণ স্ত্রীর শক্তি সেই চুলে থাকে। কিন্তু এখানে সরকার একটি বড় ভুল করে। চুল কাটার সাথে সাথে সত্যিকারের স্ত্রী সেখানে এসে হাজির হয়। এখানে কাহিনীতে বড় একটি টুইস্ট আসে। এ সময় জানতে পারা যায় শ্রদ্ধা আসলে স্ত্রীর মেয়ে। প্রথমে শ্রদ্ধাকে মনে করা হয়েছিল তিনি চুলের জন্য এসেছেন এবং স্ত্রীর থেকে এই চুল নিয়ে যাওয়ার জন্যই বাকিদের কাছে গিয়েছেন। কিন্তু stree 2 এর শেষের দিকে বোঝা যায় শ্রদ্ধা শুধুমাত্র তার মায়ের মুক্তি দিতে চেয়েছে। মায়ের মৃত্যুর পরও তিনি স্ত্রী হয়ে ঘুরতে থাকেন, মুক্তি পান না। তাই তিনি মায়ের মুক্তির জন্য এসেছিলেন, চুলের জন্য নয়। অক্ষয় কুমারের চরিত্রের সঙ্গে ঘটেছে ঠিক তার উল্টো। প্রথমে মনে হয়েছিল তিনি সবাইকে সাহায্য করার জন্য এসেছে, কিন্তু পরবর্তীতে বোঝা যায় তিনি শুধুমাত্র নিজের ক্ষমতা লাভ করতে চেয়েছেন। stree 2 এর পোস্ট ক্রেডিটে আমরা দেখেছি সরকারটা মারা যায়। এরপর অক্ষয় চরিত্রটি সরকারটার সব শক্তি নিজের মধ্যে টেনে নিচ্ছে। এতে বোঝা যায় যে অক্ষয় চরিত্রটি ভবিষ্যতে বিরাট ভিলেন হিসেবে ফিরে আসবে। তার চরিত্রে কোনো দয়া বা সহানুভূতি নেই, তিনি শুধুমাত্র নিজের শক্তি বাড়াতে চান।